আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি azin syrup নিয়ে, এর রিভিউ নিয়ে, এই ওষুধটি সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। এই ওষুধটি তৈরি করেছে একমি ল্যাবরেটরিজ, এর জেনেরিক নেম এজিথ্রোমাইসিন। ওষুধটির ব্যবহার সম্পর্কে একটু আপনাদের বলি। এজিথ্রোমাইসিন সাধারণত সংবেদনশীল জীবাণু, অর্থাৎ যাদের জ্বর, পাতলা পায়খানা বা অন্য অন্য সংক্রমণে নির্দেশিত হয়ে থাকে। তাছাড়া শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন সর্দি, কাশি, নিউমোনিয়া এবং উপরের অংশের সংক্রমণ যেমন টনসিল এর চিকিৎসায় খুবই কার্যকরী একটি ঔষধ। বন্ধুরা, এছাড়া ত্বক ও নরম কলার চিকিৎসায়, তাছাড়া পুরুষ ও মহিলা যারা যৌনবাহিত রোগে ভুগছেন তাদের চিকিৎসার ক্ষেত্রে এই azin syrup অথবা ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যে সকল বন্ধুদের এই ভিডিওটি দেখে উপকার হয়েছে বা উপকৃত হয়েছেন বা নতুন কিছু শিখেছেন, ওষুধটি সম্পর্কে জেনেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আসুন এই ওষুধের ব্যবহার বা ডোজ সম্পর্কে একটু আমরা জেনে নিই। ক্যাপসুল বা সাসপেনশন খাবার গ্রহণের অন্তত 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে গ্রহণ করতে হবে। অর্থাৎ এজিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার অথবা রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে গ্রহণ করবেন এবং 6 মাস বা তার বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে এজিথ্রোমাইসিন প্রতিদিন 10 মিলিগ্রাম কেজি হিসেবে, অর্থাৎ 10 মিলিগ্রাম কেজি ওজন হিসেবে এটি ব্যবহার করতে পারবেন, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে এজিথ্রোমাইসিন এর পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা পরিধি কম এবং এটি রোগীর ক্ষেত্রে বেশ ভালোভাবে সহনশীল। তাছাড়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বা বমি, আন্তরিক ব্যথা, অস্বস্তি, বায়ু উদ্বেগ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকে দাগ ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকারী ব্যবহার করা যাবে না। প্যাক সাইজ বাজারে পাবেন 15 ml, 30 ml, 50 ml। প্রতি পিসের দাম সাধারণত 15 ml এর দাম 95 টাকা, 30 ml এর দাম 140 টাকা এবং 50 ml এর দাম 200 টাকা। এবং ট্যাবলেট পাবেন 500 ml এর 500 mg-র দাম 55 টাকা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আসছে অন্য একটি ওষুধের রিভিউ নিয়ে। সকলে ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।